সো গাইস, এ দুটো আমাদের খরগোশের বাচ্চা। দেখো কি সুন্দর কিউট কিউট, কি সুন্দর লাগছে এই দুটো বাচ্চাকে। ছোটবেলা থেকে আমার খরগোশ পুষতে ভালো লাগে, এখনও পুষছি খরগোশ। কি কিউট কিউট। এটার নাম ন্যায়না, এটার নাম সুনয়না। জানি না এই দুটো ছেলে কিংবা মেয়ে, বাট নাম রেখেছি ন্যায়না সুনয়না। So cute.
ভেন্ডির ঝোল নাকি?
হুম, ভাববো ওটা যখন হয়।
এই দুটো ছোটো ছোটো বাচ্চা, আর এর মা বাবা অন্য জায়গায় রয়েছে। আর ভিডিও বানানোর জন্য আমি নিয়ে চলে এসেছি এদেরকে।
খাওয়াটা একটু ভালো হয়েছে, কচু ভাতে দিলাম একটু।
হ্যাঁ,
আর এর মা বাবা খাঁচার মধ্যে রয়েছে।
আচ্ছা, খাওয়াটা ভালো হয়েছে।
হুম,
কচু ভাতে আর মোচা ঘন্টাটা খাই।
দেখো কিভাবে হাঁটাচলা করছে।
আবার জিয়াল মাছ দিয়ে করলা দিয়ে ঝোল আর বেগুন ভাজা।
আউ, চলে চলে যাচ্ছে।
ভালো হয়েছে না মাছ দিয়ে দিয়ে
হুম, তাই
ড্রয়িং করাতে এখন চলো, কয়টা করবো করবো।
করো, দৌড়নে করো।
ও ড্রয়িং শেখে।
হ্যাঁ, এই যে
তো গাইস, আমাদের মিনি মিনি খরগোশ।
নাচ থেকে।
ড্রয়িং ড্রয়িং শেখে,
হুম,
এই দাঁড়াও,
ভীষণ নাচ শেখে, নাচ শেখে, ড্রয়িং শেখে।
দেখো শুধু ছুটে বেড়াচ্ছে, ভিডিও করতে দিচ্ছে না। মা, এদের খিদে লেগেছে, ঘাস দেবো মা? ঘাস খেতে পারে এরা?
না,
এরা এখনো ঘাস খায় না, এরা এখনো দুধু খায়। ছোট বাচ্চা তো এখনো ঘাস খাওয়া শিখিনি, শুধু দুধু খাই। দেখো কোথায় চলে আসছে, পায়ের কাছে চলে আসছে। চিচিন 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 চিচিন। এগুলো হচ্ছে আমাদের মন্টু বুড়ি, মন্টু বুড়ি, মন্টু বুড়ি।
আমরা কোথায় কইল?